আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের দ্বিতীয় পর্ব। শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমরা এখানে 15টা ছোট প্রশ্ন ছিল, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এর সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় সংক্ষিপ্ত প্রশ্ন। যে কোনো চারটা প্রশ্নের অ্যান্সার দিবে, পাঁচটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা হচ্ছে 5 করে, 4 5 20। এখানে তারা 15 লিখেছে, এটা 20 হবে। তো প্রশ্নগুলো কী কী? গম্ভীরা গানের চারটি বৈশিষ্ট্য লেখো, ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুকুন্দ দাসের ভূমিকা আলোচনা করো, জারি গানের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে লিখো, আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো, রিক্সা পেন্টিং আমাদের নিজস্ব শিল্প মাধ্যম আলোচনা করো। ঠিক আছে? যেমন এগুলো হচ্ছে তোমাদের মূল্যায়ন কীভাবে করা হবে। ধরো জারি গানের বিষয়বস্তু সম্পর্কে যখন লিখতে বলা হবে, জারি গানের মূল ধারণা, জারি গানের বিষয়বস্তু সব কিছু এখানে উল্লেখ করতে হবে। চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই মূল্যায়ন রুবিক্স অনুযায়ী আমাদের প্রত্যেকটা প্রশ্নের সমাধান দেখে নিই। ক নম্বরে ছিল গম্ভীরা গানের চারটি বৈশিষ্ট্য লেখো। 1. গম্ভীরা গানের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের মালদহ অঞ্চলে, তবে আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি হয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী, সাধারণ মানুষের জীবনাচার, সামাজিক সমস্যা, আঞ্চলিক ভাষার সুনিপুণ প্রয়োগে লোকনাট্যগীতের এই ধারাটি বিকশিত হয়েছে। 2. গানের সুরটি বিশেষ গঠনের হওয়ার কারণে এটি গম্ভীরা সুর নামেই পরিচিতি পেয়েছে। তবে গম্ভীরা গানকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তোলেন চাঁপাইনবাবগঞ্জেরই আরও দুজন কৃতি সন্তান। 3. নানার মুখে সাদা রঙের পাকা দাড়ি, মাথায় মাথাল, পরনে লুঙ্গি, হাতে পাঁচিনি বা ছোট লাঠি, আর নাতির পোশাক হলো গায়ে ছেঁড়া গেঞ্জি, কখনো কাঁধে লাঙল, পরনে লুঙ্গি ও কোমরে গামছা, পায়ে ঘুঙুর। সেই অগামছার আঁচলে কলাইয়ের রুটি অথবা ছাতু বাঁধা। বেশিরভাগ সময় ঢোল, হারমোনিয়াম, বাঁশি, তবলা, জুড়ি বাদ্যযন্ত্রগুলোর সাহায্যে গম্ভীরা গাইতে দেখা যায়। 4. সাধারণত বছরের শেষ দিনে অর্থাৎ চৈত্র মাসে এবং নতুন বছরের শুরুতে অর্থাৎ বৈশাখ মাসে এই গান পরিবেশন করবার রীতি প্রচলিত রয়েছে। খ নম্বর প্রশ্ন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুকুন্দ দাসের ভূমিকা আলোচনা করো। মুকুন্দ দাসের জন্ম 1878 সালে ঢাকা জেলায় হলেও তার বেড়ে ওঠা কিন্তু বরিশালে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে অসাধারণ সব গণসঙ্গীত রচনা করে তা মানুষকে গেয়ে শোনাতেন। বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে বরিশালে ইংরেজ বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। মুকুন্দ দাস গান, কবিতা, নাটক রচনা করে সে আন্দোলনে নতুন উদ্দীপনা সঞ্চার করেন। তাকে চারণ কবি নামে সবাই জানে। 1905 সালে তিনি তার প্রথম যাত্রাপালা মাতৃপূজা রচনা করেন। যাত্রার মধ্য দিয়ে সংগ্রামের কাজকে আরও বেগবান করে তোলেন। যাত্রা দল নিয়ে তিনি সারা দেশে ভ্রমণ শুরু করেন। অভিনয়ের মাঝখানে তিনি বক্তৃতার মতো করে সাধারণ মানুষকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করতেন। এক পর্যায়ে ব্রিটিশ পুলিশ মাতৃপূজা যাত্রাপালার পাণ্ডুলিপিকে বাজেয়াপ্ত ঘোষণা করে।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় মুকুন্দ দাসের গড়া কালী মন্দিরে ব্যাপকভাবে ক্ষতি করে পাকিস্তানি হানাদার বাহিনী। এখানকার মন্দিরের গায়ে চিত্রশিল্পী প্রেমলালের আঁকা চারণ কবি মুকুন্দ দাসের ছবির দেখা মিলে। গ নম্বর প্রশ্ন, জারি গানের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে লিখো। বাংলাদেশের লোকসংস্কৃতির একটি অত্যন্ত জনপ্রিয় ঐতিহ্যবাহী পরিবেশনা রীতি হচ্ছে জারি গান। জারি শব্দের অর্থ বিলাপ বা ক্রন্দন। এই শব্দটির উৎপত্তি ফার্সি ভাষা থেকে। এটি একটি গীতি আখ্যানমূলক পরিবেশনা রীতি। ইসলাম ধর্মের ইতিহাসের কারবালা যুদ্ধের বীরত্ব ও বিয়োগাত্মক কাহিনী এই পরিবেশনা রীতির মূল উপজীব্য বিষয়। বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার নেত্রকোনা ও কিশোরগঞ্জে এই পরিবেশনা দেখা যায়। সাধারণত মহরম মাসে এটি পরিবেশিত হয়ে থাকে। জারি গান নাচ সহযোগে পরিবেশিত হয়। জারি গান কারবালার শোকাবহ ঘটনা কেন্দ্রিক হলেও বর্তমানে সামাজিক রাজনৈতিক ঘটনা জারি গানের বিষয় হিসেবে দেখা যায়। অর্থাৎ অঞ্চলভেদে জারি গানের বিষয়ে বৈচিত্র্য দেখা যায়। তবে মূলত মহরম ঘটনাকে কেন্দ্র করে ছোট আকারে গাওয়া হয় মর্সিয়া। জারি গান গাওয়া হয় বিস্তৃত সুরে। মহরম ছাড়াও বিভিন্ন ধরনের মেলা, উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে জারি গান ও জারি নাচ পরিবেশিত হয়ে থাকে। ঘ নম্বরে আছে আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো। আহসান মঞ্জিল ছিল মূলত ঢাকার নবাবদের প্রাসাদ। পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল অবস্থিত। এটি ঢাকার শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। সুরম্য এই ভবনের ছাদে রয়েছে একটি বড় গম্বুজ। প্রবেশমুখে প্রশস্ত সিঁড়ি উঠে গেছে দ্বিতীয় তলা পর্যন্ত, যা প্রাসাদের আকর্ষণকে বহুগুণ বৃদ্ধি করেছে। বারান্দা ও কক্ষগুলোর মেঝেতে মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। প্রাসাদের বাইরের দেয়ালে গায়ের নকশাগুলো অত্যন্ত আকর্ষণীয়। প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। সর্বশেষ নম্বরে আছে রিক্সা পেইন্টিং আমাদের নিজস্ব শিল্প মাধ্যম, আলোচনা করো। রিক্সাকে সুসজ্জিত ও আকর্ষণীয় করার উদ্দেশ্যে বিভিন্ন রং ব্যবহার করে রিক্সায় বিভিন্ন ধরনের ছবি আর্ট বা পেইন্ট করাকে রিক্সা পেইন্টিং বলে। সাধারণত শিল্পীরা মহাজন এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী ছবি এঁকে থাকেন। বাহারি ও শৌখিন পরিবহন হিসেবে ঢাকায় রিক্সার আগমন 1947-এর দেশভাগের পর এবং তখন থেকে সূত্রপাত রিক্সা চিত্রের। 50 ও 60-এর দশক থেকে তা এই অঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে। 1950 সালের দিকে বাংলাদেশে জ্যামিতিক নকশার পাশাপাশি ফুল, পাখি, এমনকি জনপ্রিয় নায়ক নায়িকাদের ছবি আঁকারও প্রচলন ছিল। 60-এর দশকে চলচ্চিত্র তারকাদের প্রতিকৃতি, স্বাধীনতা পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধ ও 70 দশকের পর বর্ধিত ঢাকার কাল্পনিক দৃশ্য রিক্সা চিত্রের প্রধান উপজীব্য ছিল। এছাড়া গ্রামীণ জনজীবন, প্রাকৃতিক দৃশ্য, মিথ বা ধর্মীয় কিংবদন্তি, স্মৃতিসৌধ, সংসদ ভবন, শহীদ মিনার, তাজমহল, সিনেমার দৃশ্য, রাস্তা ও পশু পাখির ছবি রিক্সা চিত্রকে করেছে আরও বৈচিত্র্যময়। তাই বলা যায় রিক্সা পেইন্টিং আমাদের নিজস্ব শিল্প মাধ্যম। 5টা প্রশ্ন ছিল, আমরা 5টা প্রশ্নের উত্তর দেখেছি। তোমাদের পরীক্ষায় হচ্ছে যে 4টা অধ্যায় রয়েছে, এই 4টা অধ্যায় থেকে এই ধরনের 5টা প্রশ্ন থাকবে। 5টা থেকে তোমাদের বেছে বেছে যে কোনো 4টা প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা 5 করে, 4 5 হচ্ছে 20 নাম্বার, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো।
আগামী পর্বে আলোচনা করবো আমরা, এখানে একটা কাজ রয়েছে আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, ছবি দেখে লেখা। একটা ছবি আছে, এই ছবি দেখে তোমাদের হচ্ছে 10 নম্বরের জন্য একটা উত্তর লিখতে হবে। উপরের ছবি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। এখন তুমি যদি ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখতে পারো, যেটা ছবিতে কী দেওয়া আছে, কী দেখতে পাচ্ছ, তাহলে তুমি 2 পাবে। বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে আরও 3 পাবে। উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে আরও 3 পাবে। আর ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে আরও 2 পাবে। এ হচ্ছে মোট 10 নম্বর। এভাবে কিন্তু তোমাদের মূল্যায়নগুলো করা হবে, ঠিক আছে? কিছু নোট দেওয়া হচ্ছে, তোমরা দেখে নেবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। তোমাদের বার্ষিক পরীক্ষা এই 4টা অধ্যায় থেকে প্রশ্ন হবে। পদ্মার চলে ঢেউয়ের খেলা, রূপসা তীরের উজান সুরে, কীর্তন খোলার পাড়ে, থান শালিকের দেশে, আর বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা। এই 4টা অধ্যায় থেকে তোমাদের হচ্ছে তত্ত্বীয় অংশের জন্য সব কিছুই পড়তে হবে, আর ব্যবহারিক অংশের জন্য নির্দিষ্ট করে কাজগুলো বলে দেওয়া আছে। শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই তোমাদের যে তত্ত্বীয় অংশ রয়েছে সেখান থেকে এক কথায় প্রকাশ 15টা প্রশ্ন আছে, মানে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো, সেগুলোর সমাধান দেখেছি। আজকের ভিডিওতে আলোচনা করেছি আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। 5টা প্রশ্ন থেকে 4টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 5 করে, 4 5 হচ্ছে 20 নাম্বার। তাহলে 15 আর 20 35 নাম্বারের ভিডিও দেওয়া শেষ। বাকি যে 30 রয়েছে, আমরা আগামী দুইটা পর্বে, পর্ব 3 এবং পর্ব 4, এই দুইটা পর্বে হচ্ছে এগুলোর সমাধান করে দিব। শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমরা হচ্ছে এই নমুনা প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেলে তখন সাজেশন ভিত্তিক প্রতিটা অধ্যায় থেকে কিছু ভিডিও দিব, সেই ভিডিওগুলো দেখলে আশা করি পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।